হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাপি কুষ্টিয়া থেকে বলছি। Happy's lifestyle ব্লগে আপনাদের সবাইকে আরও একবার অভিনন্দন। কাছে দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকের ব্লগটিও যথারীতি সকাল থেকেই শুরু করেছি। তো সকালবেলায় ঘুম থেকে উঠে টুকিটাকি কাজ করে বাবুকে তুলে দিলাম মাদ্রাসার জন্যে। তো এখন ফ্রেশ হয়ে নিচ্ছে, আর আমি ওর জন্য খাবার রেডি করছিলাম। আসলে আজকে সকালে না টাইম পাইনি নাস্তা তৈরি করার। তো গত রাতের কিছু খাবার ছিল, তো সেগুলোই গরম করে দিয়েছি, ভাত তরকারি ছিল। তো একাই খাবারটা খেয়ে নিচ্ছিল, আর আমি ওর ব্যাগ ট্যাগ গুছিয়ে দিচ্ছিলাম। তো এই তো বাবু রেডি হয়ে গিয়েছে, আর রেডি হয়ে রাস্তায় দাঁড়িয়েছিল গাড়ির জন্যে। আর আজকে ওর মাদ্রাসার ভ্যানটা আসতে অনেকটা দেরি করছিল।
আসসালামু আলাইকুম, আপনার কেমন আছেন? আমি মাদ্রাসায় এসেছি।
আসলে কি বলুন তো, আমার বাবুটা না কথা বলতে গেলে একটু বাধে, তবে আগে আরও অনেক বেশি বাধ্য, এখন কিন্তু অনেকটা ভালো হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আর মাদ্রাসার গাড়িটা না আজকে দেরি করেনি, দেরি করেছি আমরা। তো এই জন্যেই বাহিরে এসে দেখি গাড়ি আমাদের বাসা পাস করে চলে গিয়েছে। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে নিজেরাই একটু এগিয়ে গেলাম। তো এগিয়ে যাওয়ার পরে দেখি যে গাড়িটা অনেকটা দূরে চলে এসেছে। তো ওখান থেকে বাবুকে তুলে দিয়ে আমি বাসায় চলে আসলাম। আর এসে এই তো ঘরের টুকিটাকি কাজ ছিল, সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি। আসলে বিছানাটা আগে পরিষ্কার করে নিচ্ছি। আমি আগের ভিডিওতেও বলেছি, আমার কাছে সব থেকে ঘরের মেইন পার্ট মনে হয় যেন বিছানা। তো আমি প্রত্যেকটা কাজ হাত দেওয়ার আগে আমার ঘরটাকে গুছিয়ে তারপরে অন্য কাজে যাই। তো আমার যেহেতু এখন নাস্তা বানানোর পর্ব আছে, তো নাস্তা বানাতে যাওয়ার আগে আমি আমার ঘরটাকে একটু পরিষ্কার করে নিলাম। ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি আগেই, তো এখন একটু বিছানাটা ঝেড়ে নিলাম। আর সোফার পরে কয়েকটা কাপড় জামা ছিল, তো সেগুলোও আমি একটু ভাঁজ করে নিলাম। আসলে কি বলুন তো, ঘর যেহেতু একটা, তো ঘরটা অনেক বেশি ময়লা হয়, অনেক বেশি নোংরা হয়, কি করব বলুন। আর গুছিয়ে নেওয়ার মানুষ তো শুধু আমি একা, আর নোংরা করার মানুষ তো অনেকগুলো আছে, মানে ওরা বাবা ছেলে। তো ওরা বাবা ছেলের মধ্যে যেই ঘরে ঢুকবে, ওর বাবা আসলে তার পোশাক বলুন আর যেই কোনো জিনিস বলুন, এসে হয় সোফায় রাখবে নয় বিছানার ওপরে। আবার তার ছেলেও ঠিক সেম কাজটাই করে। সেই মাদ্রাসা থেকে আসলে তার ব্যাগটা খুলে হয় বিছানায় নয়তো সোফায় রাখবে, আবার জোব্বাটাও খুলে যেখানে সেখানে ফেলে দিবে।
তো এভাবেই আমার সব সময় গোছাতে গোছাতেই দিনটা কেটে যায়। তো যাই হোক, এই তো এখন আমি আমার ঘরটা একটু গুছিয়ে নিচ্ছি। আর ওয়ার্ড্রোবের উপরে কিছু ময়লা ছিল সেগুলো পরিষ্কার করে নিলাম। এবারে আমি আমার ড্রেসিং টেবিলটাকেও একটু পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু গ্রামের বাড়ি আর রাস্তার সঙ্গেই ঘর, তো এই জন্যে রাস্তায় যত ধুলোবালি আছে না সব কিছুই ঘরেই আসে। আর এখন আমার হাতে যে গ্লাস ক্লিনজারটা দেখছেন, এটা যে এত পছন্দের জিনিস আমার, এটা দিয়ে আমি সব কিছু ক্লিন করি। ফ্রিজ, টিভি, গ্যাসের চুলা, তারপরেই তো আমার ড্রেসিং টেবিলের গ্লাস, তারপরে বাথরুমে বেসিনের গ্লাস, এমনকি আমার ফার্নিচারগুলোকেও না আমি এটা দিয়ে ক্লিন করি, আমার এতটা ভালো লাগে। তো যাই হোক, এই তো আমি ফার্নিচারগুলোকে কিন্তু মুছে নিয়েছি। আর এই তো দেখুন এরই মাঝে কেমন বৃষ্টি চলে আসলো। সকালবেলায় যখন বাবু মাদ্রাসায় যাচ্ছিল তখন তো দেখলেন কতটা রোদ ছিল, আর এই তো মাত্র দেড় ঘন্টার ব্যবধানে কতটা বৃষ্টি চলে আসলো। আসলেই সব কিছু আল্লাহর লীলা খেলা। তো যাই হোক, এই তো আমি আমার ঘর পরিষ্কার করার পরে আবার মেঝেটা ময়লা হয়ে গিয়েছে, তো মেঝেটাকে আবারও আমি ঝাড়ু দিয়ে নিয়েছি। সকালবেলায় উঠে তো বাসি মেঝেটা একবার ঝাড়ু দিয়েইছি, তো এখন আবারও ঝাড়ু দিয়ে নিলাম। আর তারপরে আমি রান্নাঘরে গিয়ে না নাস্তা তৈরি করে নিয়েছি। আজকে সকালবেলা নাস্তা করতে আমাদের অনেকটা বেলা হয়ে গিয়েছে, তো নাস্তা তৈরি করে ওর বাবা আর আমি খেয়েছি, আর বাবুকে টিফিনের জন্য ওর বাবাকে দিয়ে পাঠিয়ে দিয়েছি। আর তারপরে এই তো দুপুরের জন্য আমি রান্না করছি। সকালের নাস্তা তৈরিটা আমি আসলে ক্যামেরা অন করে করতে পারিনি, কারণ অনেকটা লেট হয়ে গিয়েছিল। তো খুব তাড়াতাড়ি করার জন্য অফ ক্যামেরাতে আমি নাস্তা তৈরি করে নিয়েছি সকালে। আজকে দুপুরের রান্নার জন্য আমি কচু দিয়ে ইলিশ মাছ রান্না করছি আর একটি সবজি করব। তো এখানে আমি ভাদাল দিয়ে, বেগুন দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে একটি চচ্চড়ি করেছি। তবে আপনারা ভাদালকে কি বলেন সেটা আমি জানি না। এটা হচ্ছে কলা গাছের ভিতরে যে সাদা একটু অংশ থাকে না লম্বা, ওইটাকে আমরা গ্রামের ভাষায় ভাদাল বলি। তো ভাদাল দিয়ে আমি এই সবজিটা তৈরি করেছি। আপনাদের গ্রাম্য ভাষায় এটাকে কি বলে সেটা কিন্তু জানিয়ে যেতে ভুলবেন না। তবে এটার অন্য কোনো নাম আমি জানি না, জানা থাকলে অবশ্যই বলতাম। তো এই তো ভাদাল দিয়ে একটি সবজি তৈরি করেছি, আর ওইদিকে কচু দিয়ে ইলিশ মাছ। তো আমার রান্না বাড়া কিন্তু শেষ। আজকের দুপুরের রান্নাটাও আমি ক্যামেরা বন্দি করিনি, খুব তাড়াতাড়ি করে করে নিয়েছি। আর এই তো দুপুর হয়ে গিয়েছে, এখন আমরা দুপুরের খাবার খেয়ে নিয়েছি। আর এখন না আমি আমার বাবুর কোচিংয়ের জায়গাটা একটু চেঞ্জ করে দিয়েছি। আগে কি হতো বলুন তো, আপনারা তো জানেন যে ও মাদ্রাসা থেকে এসেই তাড়াতাড়ি গোসল করে খাওয়া দাওয়া করে আবারও চলে যেত, মানে খুব বেশি প্যারা হয়ে যেত। তো এই জন্য আমি চেঞ্জ করে দিয়েছি। এখন একটি প্রাইভেট হুজুর রেখেছি, উনি মসজিদে পড়াবেন, বিকেলবেলায় পড়াবে এক ঘন্টা। তো এরই মধ্যে কিন্তু আমার বাবু আবার দুপুরবেলায় এসে গোসল করে খাওয়া দাওয়া করে ঘুমের সময়টাও পেয়ে যাচ্ছে। এতে কিন্তু আমাদের দুজনেরই লাভ হচ্ছে, আমারও অতটা চাপ হচ্ছে না, আবার বাবুও একটু ঘুমের সুযোগ পাচ্ছে। তো যাই হোক, এই তো ওকে বিকেলবেলায় আমি পড়তে দিতে এসেছি। আর যেখানে ও পড়বে না সেখানেই কিন্তু আমার মায়ের বাসা, মানে আমার মায়ের বাসার সামনেই একটি মসজিদ আছে, তো ওই মসজিদে প্রাইভেটলি হুজুর ওকে পড়াবে। তো আমি ওকে এই তো রাখতে এসেছিলাম, আর ওকে প্রাইভেটে রেখে আমি একটু বাজারে গিয়েছিলাম, কিছু টুকিটাকি জিনিস কেনার ছিল আমার, তো সেগুলো কিনতে গিয়েছিলাম। তো ওখান থেকে এসেই দেখি যে বাবুর পড়া শেষ হয়ে গিয়েছে, আর ও নানুর কাছে কিছু কাপড় ছিল সেগুলো চেঞ্জ করে ওর বোনদের সঙ্গে খেলা করছে। বোন বলতে আমার বড় বোনের দুইটা মেয়ে, ওরাও বেড়াতে এসেছে, তো ওর সঙ্গে খেলা করছিল। তো যাই হোক, আমি তাড়াতাড়ি করে বাসায় চলে আসলাম। আর বাসায় এসে তো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে জিনিসগুলো আমি কিনে এনেছি। তো এই তো একটি আমি লবণদানি কিনেছি, এটা কিন্তু আমার কেনার কোনো ইচ্ছা ছিল না, দেখে ভালো লাগলো তাই কিনেছি। আর এটা রাখার মতো কোনো জায়গা আমার ঘরে নেই, মানে কোনো ডাইনিং টেবিল বা শোকেস কিছুই আমার ঘরে নেই। তো যাই হোক, রেখে দেবো এখন, আল্লাহ দিলে যখন হবে তখন সাজিয়ে রাখবো। আর এই তো এইটা নিয়েছি, এটা হচ্ছে আমি রান্নাঘরের সিঙ্কের ওপরে না ভীম টিমগুলো এলোমেলো করে রেখে দিই, তো সেজন্য এটা কিনেছি। এটার ওপরে ভীম টিমগুলো সাজিয়ে রাখলে কিন্তু বেশ ভালো লাগবে, তো এই জন্য এটা কিনেছি। তবে আমি কিন্তু এগুলো কিছুই কিনতে গিয়েছিলাম না, আমি কিনতে গিয়েছিলাম মূলত একটি পর্দা আর পাপোশ। তো এগুলো কিনতে গিয়ে আমার আবার এই সবগুলো পছন্দ হয়ে গেল, তো এগুলো কিনে এনেছি। তবে এগুলো কিন্তু খুব কাজে দিবে আমার। এটা ওয়ালের সঙ্গে ডিল করে লাগিয়ে দিতে হবে। আর আমার মনে হচ্ছে এটা লাগানোর পরে যখন আমি ভীমগুলো বা অন্যান্য কিছু সাজিয়ে রাখবো দেখতে বেশ ভালো লাগবে। তো যাই হোক, এই তো। আর এখানে কিছু পাপোশ নিয়েছি, দুইটা পাপোশ নিয়েছি। তবে হাতের কাছে গিয়েছিলাম তো এখানে তেমন কোনো ভালো পাপোশ পাইনি, নর্মাল যেগুলো পেয়েছি এখন আপাতত কাজে এটা দিয়ে চালিয়ে নেব। তো দুইটা পাপোশ নিয়েছি আর এখানে একটু পর্দা নিয়েছি। এই পর্দাটা আমি কেন নিয়েছি বলুন তো? আমার ঘরে তো দরজা জানালা সব কিছুতেই পর্দা আছে, তো এটা আমি নিয়েছি আমার ড্রেসিং টেবিলে দেওয়ার জন্যে। আসলে কি বলুন তো, আমার না রাতে খুব ভয় লাগে ড্রেসিং টেবিলটার গ্লাস যেহেতু অনেক বড়, রাতে অন্ধকারে তাকালে কেন জানি মনে হয় কে জানি আমার দিকে তাকিয়ে আছে। তো আমি রাতে গামছা দিয়ে ঢেকে ঘুমাই। তোর বাবা আমাকে বলছে তুমি গামছা দিয়ে কেন ঢাকো, তুমি তো এখানে একটু পর্দা কিনে লাগাতে পারো, তাহলে তোমার হবে কি দিনের বেলায় শার্ট করে রাখলে, মানে গুছিয়ে রাখলে, রাতে আবার শার্ট করে ঢেকে দিলে তাহলে দেখতেও ভালো লাগবে, আবার ঝামেলাও হবে না। তো এই জন্যই পর্দাটা কিনে এনেছি। আর এই তো এখন হচ্ছে সন্ধ্যেবেলায় নাস্তা করে নেব। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকেন আর আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনার কাছে ভালো লেগে যায় তাহলে আমার ভিডিওটিতে লাইক কমেন্ট করে যেতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটি যদি আপনার কাছে অনেকটা ভালো লেগে যায়, পরবর্তীতে এই ধরনের ভিডিও যদি আপনি আরও পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে আমার যে কোনো ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। আর আপনি এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটি ফলো করে যেতে কিন্তু ভুলবেন না।
তো যাই হোক, এই তো এখন আমরা নাস্তা করে নিয়েছি। আর আজকে নাস্তার জন্য আমি চা বানিয়েছি, আর ভাবছিলাম বিস্কুট নেব, তো বাবু বলছে বিস্কিট নয়, তুমি খই নিয়ে আসো। তো যাই হোক, এই তো নাস্তা করে নিলাম। আর তারপরে এই তো আজকে বাবুকে পড়তে বসাতে না অনেকটা লেট হয়ে গেল, তো এখন বাবুকে পড়তে বসিয়ে দিয়েছি। আর সামনে যেহেতু বাবুর ফাইনাল এক্সাম, তো আমাকে এখন অনেকটা দায়িত্ব সহকারে ওকে পড়াতে হবে। তো যাই হোক, আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আর আমার ভিডিও সম্পর্কে যে কোনো মতামত কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।